আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ভর্তি সার্কুলারটা জানা খুবই গুরুত্বপূর্ণ জাহাঙ্গীরনগরের। প্লাস হচ্ছে যে ভর্তি প্রস্তুতি কোথা থেকে প্রশ্ন আসে সেইগুলোও কিন্তু তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের দেখানোর চেষ্টা করব এই বছরের কি বলা হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনটা সেই বিষয়ে সকল ওভারঅল আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা পরবর্তী ভিডিওর জন্য, এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে, সকলেই যুক্ত হয়ে যাবা। আর যারা যুক্ত হয়ে যাবে আমাকে নক দিবা, ইনশাআল্লাহ তোমাদের একটা গিফট দিব। আচ্ছা, সো আমরা এখানে কথা বলবো ভর্তি পরীক্ষার মান বন্টন আমাদের জানতে হবে, যেহেতু আমরা মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কাজ করি, তো তোমাদের সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো শুরুতে আমরা দেখতে পারতেছি যে আমাদের বি ইউনিট রয়েছে, অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ যে রয়েছে এখানের মানবন্টনটা আমরা দেখতে পারতেছি। তো আমরা এখানে যে মানবন্টনটা দেখতে পারতেছি আমাদের হচ্ছে যে কি বাংলার মধ্যে আমরা 20 নম্বর দেখতে পারতেছি, ইংলিশের মধ্যে 20 নম্বর দেখতে পারতেছি, এবং সাধারণ কি বলা হয় সাধারণ গণিতের মধ্যে 20 নম্বর দেখতে পারতেছি, আর হচ্ছে যৌক্তিক বিশ্লেষণ বা আইকিউ যেটাকে বলা হয় সেটার মধ্যে আমরা 5 নম্বর দেখতে পারতেছি। এর সাথে তোমাদের আরেকটা রয়েছে কি বলা হয় রাইট, তোমাদের আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জিকে থাকবে। কি থাকবে? জিকে থাকবে। তো আমরা এটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। প্রথম যদি কথা বলি, জাহাঙ্গীরনগর প্রশ্ন কিন্তু অবশ্যই কি হয়, কঠিন হয়, তাই না? কঠিন হয়, এটা তো আমরা জানি জাহাঙ্গীরনগর প্রশ্ন সবচেয়ে কঠিন হয়। সো আমরা এখানে যে বাংলা যে রয়েছে বাংলাটাই আমি মনে করি তুলনামূলক সহজ হবে। তো বাংলার জন্য তোমাকে যেটা কথা বলবো সেটা হচ্ছে বাংলা প্রথম পত্রটা তোমার যে গদ্য পদ্য রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে সেটাই গুরুত্বপূর্ণ দেও, সরি কি বলা হয় গুরুত্ব দেও। আর এটাকে আমি মনে করি তোমাকে ফুল সিলেবাসটাই প্রথম কভার করা দরকার, পরে সংক্ষিপ্ত সিলেবাসটাকে তুমি দেখতে পারো। 2 নাম্বার যে কথাটা বলবো, এটার সাথে বাংলা প্রথমের সাথে তোমার যে ব্যাকরণ পার্টগুলো রয়েছে, বিশেষ করে এখানে কিন্তু ব্যাকরণ পার্ট থেকে গভীর প্রশ্ন আসবে, বিশেষ করে তোমার সমাস, বিশেষ করে তোমাকে কি বলা হয় প্রত্যয়, প্লাস হচ্ছে তোমার ধাতু, উপসর্গ, নত্যবিধান, সত্যবিধান, প্লাস হচ্ছে যে তোমাদের কি বলা হয় যে মুখস্থ আইটেমগুলো রয়েছে, বাগধারা পড়া হচ্ছে এক কথার প্রকাশ, এগুলো যদি পড়তে পারো দেখতে পারবে তোমার কিন্তু এখান থেকে তোমার কভার হয়ে যাবে। আর 2 নাম্বার যদি কথা বলি, এই ইংলিশটাই হচ্ছে সবচেয়ে বেশি কঠিন, সবচেয়ে বেশি কঠিন, এবং এই ইংলিশের মধ্যে কিন্তু পোলাপান ফেল করে। তো তোমাকে এটার জন্য যেটা করতে হবে, জাহাঙ্গীরনগরের ইংলিশটা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ইংলিশের মতো না, যেমন আমাদের জিএসটি বা আমাদের কি বলা হয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো হয় এরকম না, এর থেকে বেশি কঠিন হয়। জাহাঙ্গীরনগরের জন্য তোমাকে যেটা করতে হয় যে কম্প্রিহেনশন পড়তে হয়, তাই না? এবং তোমাকে কি পড়তে হয়, ভোকাবুলারি টাইপ প্রশ্ন পড়তে হয়, তোমাকে পড়তে হয় কি সাহিত্য, তাই না? তো এইগুলো বিষয় কিন্তু তোমাকে পড়তে হবে, অর্থাৎ গ্রামাটিক্যাল পার্ট পড়ে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে উতরে যেতে পারো, কিন্তু এখানে তোমাকে ভোকাবুলারি প্লাস হচ্ছে সাহিত্য যে পার্টটা রয়েছে এই পার্টটাকে তোমাকে অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে যদি তুমি ভালো করতে চাও, আদারওয়াইজ কিন্তু তুমি পাবা না। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে তোমাদের যে গণিত, তো গণিতটা কিন্তু তোমাদের এই কি বলা হয় জাহাঙ্গীরনগরে সবচেয়ে বেশি তোমরা প্যারা খাওয়া বা তোমাদের হয় না। তো এই গণিতের জন্য তোমরা 9-10 বা আমাদের যে কোনো একটা বই নিতে পারো। তোমাদের অনেকগুলো বই পাবলিকেশন আছে, তোমরা যে কোনো একটা নিয়ে তোমাদের যে টপিকগুলো রয়েছে, যেগুলো টপিক বেশি আসে, বা আমাদের একটা সার্চ দিতে পারো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ গণিত কোন কোন টপিক পড়তে হবে বা Billal admission 22 search দিবা, দেখবে এসে পড়বে। আর হচ্ছে যৌক্তিক বিশ্লেষণ বা আইকিউ, এখান থেকে যে 5 নাম্বার সেটাও কিন্তু এসে পড়বে। আর যে জিকেটা রয়েছে, এই জিকেটা কিন্তু তোমাকে অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে, কারণ হচ্ছে যে জিকে থেকে তোমাকে কিন্তু প্রশ্ন আসবে। এবং এটাকে তোমাদের কি বাংলাদেশ পার্ট প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট প্লাস হচ্ছে যে ওই বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই বি ইউনিটের যে যে সাবজেক্ট রয়েছে ডিপার্টমেন্ট ভিত্তিক, ওই ডিপার্টমেন্টের সাবজেক্টের থেকে কিন্তু তোমাকে প্রশ্ন আসবে। তো বি কেয়ারফুল, তোমাকে এগুলো কিন্তু পড়তে হবে যদি তুমি ভালো করতে চাও। বুঝতে পারলাম? তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই, সি ইউনিট নিয়ে আমরা কথা বলি। সি ইউনিটের যদি কথা বলি, সবচেয়ে বেশি মানবিকের যারা রয়েছে তারা কিন্তু এখানে পরীক্ষা দেয় এবং এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা কিন্তু বি ইউনিট থেকে সহজ হয়, বিশেষ করে এখানে আমরা দেখতে পারবো এটা কিন্তু আমাদের এই অনুষদের মধ্যে সবচেয়ে মানুষের যে ফ্যাসিনেশন কাজ করে আইন ডিপার্টমেন্ট। তো সেই আইন ডিপার্টমেন্টও কিন্তু আমাদের সি ইউনিটে রয়েছে। তো এটার জন্য আমাদের যে 20 নম্বর বাংলা, 20 নম্বর ইংলিশ এবং সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট যে অন্যান্য বিষয় রয়েছে, অর্থাৎ এখানে যে যে বিষয় পড়ানো হয় বা ডিপার্টমেন্ট রয়েছে, যেমন দর্শন ডিপার্টমেন্ট রয়েছে, সাংবাদিকতা ডিপার্টমেন্ট রয়েছে, আইন ডিপার্টমেন্ট রয়েছে, এরকম যে 6-7টা ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্ট থেকে তোমাদের প্রশ্ন করবে। তো বাংলার জন্য কথা বলি, যে বি ইউনিটের জন্য যে কথাগুলো বলছি সেগুলোই অ্যালাউ হবে। বি ইংলিশের জন্য জাস্ট হচ্ছে গ্রামাটিক্যাল ভোকাবুলারি পার্টগুলো পড়ো, ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে কভার হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি চান্স পেতে চাও এই 40 নাম্বার। তো এই 40 নাম্বার যে কালেক্ট করতে পারবে, যে কাউন্ট তার ঝুলিতে নিতে পারবে, সেই কিন্তু ভালো করবে। তো এই 40 নাম্বারের জন্য তোমাকে যেটা কথা বলবো, এই ডিপার্টমেন্ট ভিত্তিক, অর্থাৎ তোমাকে দর্শন বা ফিলোসফি বিষয়ে জানতে হবে, তোমাকে কি বলা হয় সাংবাদিকতা সম্পর্কে জানতে হবে, এরকম যে ডিপার্টমেন্ট রয়েছে এগুলো সম্পর্কে জানতে হবে। আর এটার জন্য তুমি সি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা আগে কিনো। তো প্রশ্ন ব্যাংকটা কেনার পরে তুমি বুঝতে পারবে যে তোমার কি কি পড়তে হবে, কি কি ছাড়তে হবে, সেইগুলো বিষয় কিন্তু তুমি বুঝতে পারবা। বুঝতে পারলাম? তো তোমাকে আমি যেটা প্রথম কথা বলবো, কি বলা হয় জাহাঙ্গীরনগরের জন্য তুমি এই প্রশ্ন ব্যাংকটা আগে কিনো। কি প্রশ্ন ব্যাংকটা আগে কিনো। প্রশ্ন ব্যাংকটা যদি তুমি যখন কিনবা তখনই তুমি বুঝতে পারবা যে আমার এই এই টপিক পড়তে হবে, এই এই টপিক ছাড়তে হবে। আচ্ছা, C1 বলতে এটাকে বলা হয় নাটক বা নাট্যতত্ত্ব বিভাগ বা চারুকলা বিভাগ। তো এটার জন্য এখানে বাংলা 10, ইংলিশ 10, আর হচ্ছে সাধারণ জ্ঞান 20 এবং বিভাগ সংশ্লিষ্ট হচ্ছে আমাদের কত 40 নম্বর, অর্থাৎ এই বিভাগ সংশ্লিষ্ট, অর্থাৎ নাটক, নাট্যতত্ত্ব, চারুকলা, এগুলো বিষয় কিন্তু জানতে হবে। এবং সি ইউনিটেও কিন্তু আমি যখন পরীক্ষা দিয়েছিলাম নাট্যতত্ত্ব থেকে এক দুটা প্রশ্ন আসছিল। তো এইগুলো মাথায় রেখে কিন্তু তোমার ভর্তি প্রস্তুতি নিতেই হবে। বোঝাতে পারলাম? তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও তাদের জন্য কিন্তু রাজশাহী, জিএসটি, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা কম্বাইন বেস কিন্তু তোমরা পাবা। এখানে কিন্তু এই যে টপার রয়েছে, আইন ডিপার্টমেন্ট রয়েছে, ফিলোসফি ডিপার্টমেন্ট রয়েছে, সকলেই কিন্তু তোমাদের মেন্টরশিপে থাকবে, তারা ক্লাস নেবে। তো আমাদের এখানে যে যে ক্লাস হবে সকল কিছু তোমাদের সাজিয়ে দিয়েছি। জাস্ট হচ্ছে তোমরা ক্লাস প্লাস এক্সাম বেস 999 টাকা দিয়ে কিন্তু নিতে পারবা। আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আর এখানে ভর্তি হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে হবে। দেখো এখানে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের এক্সাম বেস রয়েছে, তোমরা এটা 300 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারবা। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।